এই বর্তমানে যারা ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে, যারা ফ্যাসিস্ট হয়ে উঠবে, যারা চুরি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে, নতুন করে দখলবাজ সাজবে, তাদের প্রত্যেকের জন্য আমরা হুঁশিয়ার দিয়ে জানাতে চাই আজকের এই sohid minar থেকে।
আমরা কিন্তু সেই স্বৈরাচার হাসিনাকে পালিয়ে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা আজকে ভালো নেই। আমাদের দেশে তার যে কিছু কুচক্রের লোকজন আছে, তারা এক এক সময় এক এক রকম নানা অজুহাতে আমাদেরকে দমিয়ে দেওয়ার জন্য অনেক ধরনের নোংরা চাল চালতেছে, যাতে আমরা ভয় পেয়ে যাই।
প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে, প্রতিবাদ করতে হবে। অন্যায় মেনে নিলে চলবে না। অন্যায় যে করে সে যে যতটুকু অপরাধী, অন্যায় যে মেনে নেয় সে সমান অপরাধী। তাই কোনো ধরনের অন্যায় আমরা মেনে নেব না। আমরা প্রত্যেকটা ফ্যাসিস্টের কালো হাত ভেঙে দিব, ঘুরিয়ে দিব।
আমরা দেশের জনগণ চাই সে অচিরেই আমাদের ভোট দিয়ে সে তার পদ থেকে নেমে যায়, সে পদত্যাগ করুক। তার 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 সময় ছিল 3 মাস, অথচ সে 1 বছর হয়ে গেল, এখনো তার ভোটের খবর নাই। সে কি চাচ্ছে? সে যা চাচ্ছে সেটা জনগণ বুঝে গেছে। জনগণ আর তাদেরকে তাদের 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 যে ই করতেছে, তারা যে ভাতটা পাচ্ছে জনগণের জন্য, যে আমরা আজীবন ক্ষমতায় থেকে যাবো ছাত্রদের হাতিয়ার করে ডক্টর ইউনূস, কিন্তু সেটা হবে না। আমাদের সন্তানরা একবার রক্ত ঢেলে দিয়েছে, প্রয়োজনে আবার দিবে, প্রয়োজনে আবার দিবে আমার ছেলেরা রক্ত ঢেলে, আমরা আবার ছেলেদের পাশে থাকবো। বাংলাদেশ গণসংহতি আন্দোলন একটা স্বচ্ছ রাজনৈতিক দল, satro fadarason একটা স্বচ্ছ রাজনৈতিক দল। এ দলে কোনো আমরা অতীতে দেখছি যে রাজনৈতিক দলে গেলে কি করবে, টাকা পাবে। টাকা তারা এমনভাবে বিস্তার করছে যে এখনকার আমাদের ছেলে মেয়েদের বা রাজনীতি স্বচ্ছ রাজনীতিতে ডাকলে তারা টাকার আশা করে যে রাজনীতি দলে গেলে এই টাকা, কারণ তারা টাকা দিয়ে দিয়ে অভ্যস্ত করছে। সঠিক রাজনীতি কি সেটা বুঝতে দেয় না এই দেশের মানুষকে। কিন্তু আমাদের বাংলাদেশ গণসংহতি আন্দোলনে আমরা বুঝিয়ে দিব যে সঠিক রাজনীতি কি। আমাদের এখানে যে ছেলেরা এসেছে তারা নিঃস্বার্থহীনভাবে আমাদের এই গণসংহতি আন্দোলন বা ছাত্র ফেডারেশনে তারা থাকছে। আমি জনগণকে আহ্বান করবো, টাঙ্গাইলবাসীকে আহ্বান করবো, আসুন আমাদের গণসংহতি আন্দোলনে আসুন, আমরা একটা সঠিক রাজনীতি করি, আমরা দেশকে সুন্দর মতো গড়ে তুলি।
ঠিকভাবে চিকিৎসা পাচ্ছেন না, তাদের সঠিক চিকিৎসার ব্যবস্থা করা, তাদেরকে পুনর্বাসনের আওতায় আনা এবং এই ফ্যাসিস্ট যে কাঠামো আছে এইটার বিরুদ্ধে সংগ্রাম জারি রাখা। আমাদের শ্রমিক, আমাদের কৃষক, আমাদের ছাত্র, আমাদের তরুণ ভাইরা যারা আছেন, তারা মাঠ ছাড়েননি, তারা মাঠ ছাড়তে পারেন না। তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না।
আমরা তাদের সাথে আছি, আমরা সংগ্রাম চালু রাখবো, আমরা সংগ্রাম করব। গণসংহতি আন্দোলন টাঙ্গাইল জেলা মনে করে টাঙ্গাইলের সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে তার সংগ্রাম সে চালু রাখবে। এই অন্তর্বর্তী সরকারকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, অতি দ্রুত শহীদদের তালিকা প্রণয়ন করুন, নির্ভুলভাবে করতে হবে আপনাদের, রাষ্ট্রীয় দায়িত্ব নিতে হবে তাদের, এবং যারা আহত আছেন তাদের তালিকা প্রণয়ন করে তাদেরকে পুনর্বাসন করতে হবে।
এখনো নয়া উদারনীতিবাদ বহাল আছে। নয়া উদারনীতিবাদে ধনী আরো ধনী হয়, দরিদ্র ক্রমাগত দরিদ্র হয়, এটা মনে রাখতে হবে। কাজে রাষ্ট্রের মেরামত বলে যাই বলি, নয়া উদারনীতিবাদ বহাল রেখে এই বৈষম্য বিরোধী সমাজ গড়া যাবে না। এটা তরুণদেরকে মনে রাখতে হবে। তরুণদের প্রতি আমার আস্থা আছে, তারা নিশ্চয়ই সঠিক পথ খুঁজে বের করবেন।
ছাত্র জনতা ঠিক যেমনি ভাবে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য করেছে, এই বর্তমানে যারা ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে, যারা ফ্যাসিস্ট হয়ে উঠবে, যারা চুরি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে, যারা নতুন করে দখলবাজ সাজবে, তাদের প্রত্যেকের জন্য আমরা হুঁশিয়ার দিয়ে জানাতে চাই আজকের এই sohid minar থেকে যে টাঙ্গাইলের ছাত্র জনতা প্রত্যেক চাঁদাবাজ, প্রত্যেক দখলদারদের বিরুদ্ধে ঠিক একইভাবে ঐক্যবদ্ধভাবে তাদের লড়াই জারি রাখবে। এবং বাংলাদেশ satro fadarason সকলের কাছে অঙ্গীকারবদ্ধ যে যতদিন না পর্যন্ত আমার আহত যোদ্ধাদের, আহত ভাই বোনদের তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা না হচ্ছে, তাদের পূর্ণ দায়িত্ব গ্রহণ করা না হচ্ছে, যতদিন পর্যন্ত একজন শহীদেরও গণহত্যার বিচার নিশ্চিত না হচ্ছে, ততদিন পর্যন্ত বাংলাদেশ satro fadarason বুক চিতিয়ে লড়াই করবে এবং সেই লড়াইয়ে টাঙ্গাইলবাসীকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি আমরা এখানেই শেষ করছি।